এই একটা মাদি কবুতর সংগ্রহ করা কিন্তু অনেক টাফ ব্যাপার, অনেক কষ্ট করে সংগ্রহ করা। আমি চাই না এগুলো আমার কাছ থেকে হারিয়ে যাক। এই দুটো হচ্ছে আগের, দেখুন দাঁড়ানোর স্টাইলগুলো দেখুন। এগুলো একটু ছোট তো, ছোট মানে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, একবার হয়তো বা নিয়েছে, একটু ভয় কম, এই জন্য দাঁড়ানোর স্টাইলটা অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি মাস্টার এগ্রো ভিডিওতে। তো আপনারা অনেক দিন থেকেই আমার কাছে জানতে চাচ্ছেন, ফোন দিয়ে, মেসেজ করে, বিভিন্নভাবে কমেন্ট করে যে ভাইয়া কবুতরের সেল পোস্ট কেন দিচ্ছেন না। আসলে এটা দুইটা কারণ রয়েছে। তো এক নম্বর যেটা কারণ সেটা হচ্ছে আমার কবুতর যতই থাকুক, মূলত কোকা কবুতরের খামার, আমার সব ধরনের কোকা কবুতর থাকে, পাশাপাশি শখের বসে কিছু রাজশাহীর লোকাল গিরিবাজ কবুতর যেগুলো, সেগুলো পালন করে থাকি। তো একটা খামারে কবুতর ডিমে থাকবে অথবা বাচ্চায় থাকবে, তো ডিম বাচ্চায় থাকা অবস্থাতে সবসময় কবুতর বিক্রি করা আসলে সম্ভব হয় না। তো আপনারা অনেক সময় আমাকে প্রেশার দেন যে ভাই কবুতরের ছবি দেন। আমি অনেক সময় বলে থাকি ভাই এক সপ্তাহ পরে, 15 দিন পরে যোগাযোগ করেন। এটার আসলে কারণ আছে। অনেক সময় কবুতরের বাচ্চা থাকে, ডিম থাকে, তো সেগুলোর উপর ভিত্তি করে আপনাদেরকে আমি টাইম দিই যে এতদিন পরে আপনারা যোগাযোগ করেন। অনেক সময় আপনারা আমাকে চাপ দেন, তো এটা হয় কি যে চাপ দিলে অনেক সময় দেখা যাবে যে হয়তো আমি না, কিন্তু কেউ না কেউ হয়তো বা দেখা যাবে চাপ দিচ্ছেন, একটা কবুতর আপনাকে ধরাই দিবে ভাই এটা এখন রেডি আছে। তো এরকম আপনারা চাপ দিবেন না। প্রকৃত খামারিরা সবসময় কবুতর বেচতে পারে না, সম্ভব না, কারণ সবসময় কবুতর বেচলে তো খামারই তো শেষ হয়ে যাবে, তাহলে আমরা কি নিয়ে থাকবো, মানে আমি কি নিয়ে থাকবো, এটা একটা বিষয় আছে। তো আজকে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনারা জানেন যে নরমুখ মাদি, আর এটা হচ্ছে ওর নর। তো আমি আপনাদেরকে মাদিটা একটু দেখাই, দেখা ছেড়ে দিব। এগুলোকে আমি আলাদা করে রাখছি, পাখা কাটা আছে এটার, তো এটারও পাখা কাটা আছে। তো এই যে একটা মাদি কবুতর, ভালোভাবে খেয়াল করুন, এই একটা মাদি কবুতর সংগ্রহ করা কিন্তু অনেক টাফ ব্যাপার, অনেক কষ্ট করে সংগ্রহ করা। আমি চাই না এগুলো আমার কাছ থেকে হারিয়ে যাক, আমি চাই এগুলো ডিম বাচ্চা হোক, ডিম বাচ্চা করি। তবে বাচ্চা নিয়েছি, এখন রেস্টে আছে, আবার 6 মাস পরে হয়তো বা জোড়া দিব। এটা দেখুন নর, এটাতে পিন আটকানো আছে, এটা তো পিন আটকানো আছে। তো এই হচ্ছে নর। এটা আপনি দুপুরে পর পর বা দুপুরের দিকে উড়ালে দেখা যায় মোটামুটি সন্ধ্যার পরে এটা নামবে, লাইটে কবুতরটা নামে। তো এইগুলো কবুতর আসলে আমার দেখা কবুতর, দেখে বারবার দেখে বিভিন্ন মানুষ ধরে ফুসলে ফাসলে বিভিন্নভাবে কবুতরগুলো আমার কালেক্ট করা। তো টাকা থাকলেই যে কবুতর আমি পাচ্ছি এমনও না, প্রত্যেকটা কবুতরই আমার বাড়ির মাথা কবুতর। তো সেভাবে কষ্ট করে সংগ্রহ করা, দেখে শুনে সংগ্রহ করা, একাধিকবার দেখে বিভিন্ন মিডিয়া ধরে বিভিন্ন মাধ্যম ধরে সংগ্রহ করা। তো আজকে এগুলো তো সেল পোস্ট হবেই না, কারণ এগুলো আমি কোনোদিনও যেন আমাকে না বেচতে হয় সে দোয়াটা আপনারা করবেন, আর যেন না হারায় সে দোয়াটাও করবেন।
আমি এগুলোর বাচ্চা, দুই পেয়ার বাচ্চা আছে, সে বাচ্চাগুলো আমি রেখেছি, সে বাচ্চাগুলো আপনাদেরকে আজকে সেল পোস্টের মাধ্যমে বিক্রি করার চেষ্টা করব বা ভিডিও দেবো। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের কবুতর। আমার সবচেয়ে বেশি পছন্দের এই জোড়া বাচ্চাগুলো, কারণ হচ্ছে এদের বাবা মার প্রচুর রেজাল্ট, মায়ের তো রেজাল্ট আছেই, আর প্রত্যেকটা জোড়া কবুতরের নরের মাদির চাইতে নরের রেজাল্ট বেশি হয়। এদের বাবা মা আপনার সন্ধ্যার সময় নামে, এই তাদের বাচ্চা কাচ্চা এগুলো। একটু আগে যে জোড়াটা দেখালাম নরমুখ মাদি, তাদের বাচ্চা এগুলো। তো এই চারটা বাচ্চা আমি একসাথে বিক্রি করব। এই যে এইটা, এদের যদিও আমি চারটে একসাথে ছেড়েছি, দুটা দুটো আগে দেখালে ভালো হতো, তারপরেও আমি দেখাচ্ছি, এই দুটা বের করে নিই। আর এই দুটা হচ্ছে আগের, মানে আমার হাতে যেগুলো আছে তাদের চাইতে এক ব্যাচ আগের বাচ্চা। এই দুইটা একটু ভয় পাচ্ছে, দাঁড়ানোর স্টাইলগুলো আপনারা দেখুন, খেয়াল করুন। আর এটা হচ্ছে, এই জোড়া হচ্ছে পরের। প্রথম জোড়াটা একদম বাবা মার মতো হয়েছে, একটা বাবার মতো একটা মায়ের মতো, আর পরের জোড়াটা একদম বাবার মতো হয়েছে। দেখুন দাঁড়ানোর স্টাইলগুলো দেখুন। এগুলো একটু ছোট তো, ছোট মানে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, এক পর হয়তো বা নিয়েছে, একটু ভয় কম, এই জন্য দাঁড়ানোর স্টাইলটা অনেক সুন্দর হয়েছে। আর দেখি, আর এগুলো এক ব্যাচ আগের, এই জন্য একটু ভয় পাচ্ছে। তো একটা বাপের মতো একটা মায়ের মতো, আমরা একটা চেক করলে বুঝতে পারবো যে কয় পরে আছে কবুতরগুলো। মোটামুটি দেখা যাচ্ছে যে 5 পরের মতো আছে এই বড়গুলো, আর ছোটগুলো আমরা একটু একটা দেখি, দেখলে বুঝতে পারবো। 2 4 6 8, এগুলো আছে প্রায় একটা পর হয়ে আরেকটার পরে কেবল যাচ্ছে। তো এই যে যেটা পরের বাচ্চা দুইটা, এই দুটা দেখুন, এদের পা দেখুন সব কিছু ঠিক আছে, একটা ছোট একটা বড়, ইনশাল্লাহ নর্মাদি হবে। আর এটার যদি এখন ছোট ওইভাবে বোঝা যাবে না, যেটা বড় জোড়া দুইটা ওটাও ইনশাল্লাহ মনে হয় নর্মাদি হবে, তারপরেও কম বেশি হতে পারে, যেহেতু বাচ্চা কবুতর এগুলো সবগুলো খাওয়া দাওয়া কমপ্লিট। এগুলো আমি উড়াইনি, আপনারা নিজেদের মতো করে তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর দাঁড়ানোর স্টাইল দেখুন সবগুলোরই মাশাল্লাহ। তো আমি আর বেশি কথা বলছি না, তারপরে একটু আপনাদেরকে না বললেই নয়, পাখাগুলোর স্টাইলগুলো একটু দেখুন। এগুলো কিন্তু পাখা উঠে যাবে, তারপরে আসলে বোঝা যায় এগুলো হচ্ছে ছোট অবস্থায় যেগুলো পাখা সেগুলো, এগুলো নিয়ে খুব একটা বেশি বকা ঠিক হবে না। তো যাই হোক, এগুলো হচ্ছে স্পেশাল কবুতর, রাজশাহী লোকাল গিরিবাজ। কারণ আমি যে কবুতরগুলো সংগ্রহ করি, আমার বাসাতে বাচ্চা উঠাই, আপনারা দেখবেন যে সংগ্রহ করি আবার ভিডিও দিই বিক্রি করার জন্য, এমন কিন্তু না। এর বাবা মা প্লাস আরও কিছু কবুতর আছে আমার বাড়িতে, কিন্তু ওইগুলো কবুতরই থাকে। আমি যদি বিজনেস করতাম তাহলে কবুতর কিনে নিয়ে আসতাম, গল্প সাজে বলতাম, কবুতর বেচে দিতাম, কিন্তু ওইরকম তো করি না। আপনারা দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। যাদের ভালো লাগবে চারটা কবুতর একসাথে আপনারা নেওয়ার জন্য ফোন দিবেন, সারা বাংলাদেশে দেওয়া যাবে। আর কবুতরগুলোর দামের ধারণা ইনশাল্লাহ খুব একটা বেশি রাখা হবে না। এগুলো আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি, 2000 টাকার জোড়া প্রতি 2000 টাকার মধ্যে থাকবে, 2000 টাকার উপরে দাম হবে না, নিচে থাকবে। তো যাদের ভালো লাগবে তারা নেবেন। আর যদি কেউ বলেন যে ভাইয়া কম দামে আমার কবুতর প্রয়োজন, তাহলে আপনাদেরকে গিরিবাজ কবুতরের বাচ্চা আমি দিতে পারবো 600 টাকা জোড়া করে। আরও 100 টাকা করে জোড়া প্রতি কম রাখা যাবে, 500 টাকা জোড়া করে। আপনাদের যতগুলো লাগবে 5 জোড়া 10 জোড়া আমাকে বলবেন, আমি গিরিবাজ কবুতরের বাচ্চা আপনাদেরকে, খাওয়া বাচ্চা উড়া বাচ্চা আপনাদেরকে দিতে পারবো। মেনলি যেটা আমি বোঝাতে চাচ্ছি যে কবুতরের যেমন মান কবুতরের ঠিক তেমন দাম, আহামরি কিন্তু দাম না, মোটামুটি কম দামই আছে। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন। সুন্দর চারটা বাচ্চা, রাজশাহীর নরমুখ লোকাল গিরিবাজের বাচ্চা। তো প্রিয় দর্শক, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।